আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, উচ্চতর গণিত ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। এই ক্লাসে 55 পৃষ্ঠার কাজ খ এর সমাধান নিয়ে আলোচনা করব। খ নাম্বারে এখানে তিনটি ভগ্নাংশ দেওয়া আছে, এগুলো যোগ করতে হবে। নিচে যে উৎপাদকগুলো দেওয়া আছে এগুলো চক্রক্রমিক রাশির উৎপাদক, এই উৎপাদকগুলো এরকম হইতে হবে। প্রথম ভগ্নাংশের নিচে এখানে কি আছে? এ মাইনাস বি, এটা এর মতোই আছে, অর্থাৎ এটা ঠিক আছে, কিন্তু দ্বিতীয় যে উৎপাদক এটা কিন্তু ঠিক নেই। এটা এরকম হইতে হবে, সি মাইনাস এ হইতে হবে, এখানে আছে এ মাইনাস সি, এটাকে এর মতো করে নিতে হবে। দ্বিতীয় ভগ্নাংশের নিচে এটা ঠিক আছে, এই যেখানে কি আছে বি মাইনাস সি, কিন্তু এটা ঠিক নেই, এটা হইতে হবে এ মাইনাস বি, এটাকেও এর মতো করে সাজিয়ে লিখতে হবে। এরপরে তৃতীয় ভগ্নাংশের নিচে এখানেও সি মাইনাস এ আছে, অর্থাৎ এটা ঠিক আছে, কিন্তু এটা ঠিক নেই, এখানে আছে সি মাইনাস বি, এটা হয়তো হবে বি মাইনাস সি। তাহলে আমরা এগুলোকে সাজিয়ে লিখি। প্রথম ভগ্নাংশের নিচে কি আছে? এ মাইনাস বি, এটা ঠিক আছে, এটা ঠিক নেই, এটাকে লিখতে হবে সি মাইনাস এ। আমরা যদি এটাকে সি মাইনাস এ লিখি তাহলে প্রথমে আমাদের মাইনাস চিহ্ন দিতে হবে, এই যেরকমভাবে মাইনাস, এই যে এখানে কি আছে এ মাইনাস বি, এটা আমরা এখানে লিখলাম, আর এটাকে আমরা সাজিয়ে কি লিখলাম সি মাইনাস এ, যার কারণে সামনে মাইনাস চিহ্ন দেওয়া হয়েছে। আর উপরে যা আছে তাই লিখতে হবে। একইভাবে বাকি উৎপাদকগুলোকে সাজিয়ে লিখতে হবে। এই যে এটাকে লিখতে হবে এ মাইনাস বি, যার কারণে কি লিখতে হবে মাইনাস বি মাইনাস সি, এই যে এটা, এরপরে এটাকে আমরা সাজিয়ে লিখলাম এ মাইনাস বি, উপরে যা আছে তাই লিখতে হবে। এরপরে আবার প্লাস চিহ্ন দিয়ে এই যে এটাকে সাজিয়ে লিখতে হবে, এটাকে লিখতে হবে বি মাইনাস সি, আর এটা যা আছে তাই লিখতে হবে, অর্থাৎ এইভাবে লিখতে হবে minus C minus A B minus C, আর উপরে যা আছে তাই লিখতে হবে। এখন এই তিনটি ভগ্নাংশ যোগ করতে হবে। তাহলে আমরা যোগ করি, লসাগু নিয়ে যোগ করতে হবে, যেহেতু এরা ভগ্নাংশ। লসাগু কি হবে? লসাগু হবে A minus B, B minus C এবং সি মাইনাস এ। যেহেতু তিন ধরনের উৎপাদক এই ভগ্নাংশগুলোতে আছে এবং সবার সামনে মাইনাস আছে, এই জন্য মাইনাস চিহ্ন দিয়ে এইভাবে লিখতে হবে A minus B, B minus C এবং সি মাইনাস এ। এখন আমরা প্রথম ভগ্নাংশের কাজ করি। প্রথম ভগ্নাংশের নিচে এখানে কি আছে মাইনাস, A minus B C minus A, এগুলো লসাগু থেকে বাদ যাবে, অর্থাৎ এ মাইনাস বাদ যাবে, এ মাইনাস বি বাদ যাবে এবং সি মাইনাস এ বাদ যাবে, এটা বেশি হবে। এই বি মাইনাস সি উপরের মানের সাথে ইন্টু হবে, উপরের মানটা প্রথমে লিখতে হবে এ কিউ মাইনাস ওয়ান, এর সাথে লিখতে হবে বি মাইনাস সি, এরপর প্লাস চিহ্ন দিয়ে এটাকে একইভাবে লিখতে হবে, লসাগু থেকে মাইনাস বাদ যাবে, বি মাইনাস সি বাদ যাবে এবং এ মাইনাস বি বাদ যাবে, এটা বেশি হবে। এই সি মাইনাস এ উপরে বি কিউ মাইনাস ওয়ানের সাথে ইন্টু হবে, তাহলে আমরা ইন্টু করে দিলাম। এরপর প্লাস চিহ্ন দিয়ে এখান থেকে কি পাওয়া যাবে, লসাগু থেকে মাইনাস বাদ যাবে, তারপর সি মাইনাস এ এটা বাদ যাবে, এরপর বি মাইনাস সি এটা বাদ যাবে, এ মাইনাস বি বেশি হবে। এই এ মাইনাস বি উপরে যে সি কিউ মাইনাস ওয়ান আছে তার সাথে ইন্টু হবে। তাহলে আমরা লসাগু নিয়ে যোগ করলাম। এখন আমাদের যা করতে হবে তা হলো এই যে এখানে এগুলোকে ইন্টু করতে হবে, এ কিউ মাইনাস ওয়ানের সাথে বি মাইনাস সি ইন্টু করতে হবে, সবগুলোকে একইভাবে ইন্টু করতে হবে। তোমরা যেভাবে ইন্টু করবা, এই যে এখানে কি আছে এ কিউ, এ কিউ এর সাথে বি মাইনাস সি ইন্টু দিয়ে লিখবা এইভাবে A cube into B minus C, এরপর মাইনাস ওয়ানের সাথে আবার বি মাইনাস সি ইন্টু হবে, তাহলে মাইনাস চিহ্ন দিয়ে বি মাইনাস সি লিখতে হবে, ওয়ানটা লিখতে হবে না, ওয়ানের সাথে বি মাইনাস সি ইন্টু করলে বি মাইনাস সি হবে। এরপর প্লাস চিহ্ন দিয়ে এই বি কিউ এর সাথে আবার সি মাইনাস এ ইন্টু করতে হবে, এই যেরকমভাবে আবার মাইনাস চিহ্ন দিয়ে ওয়ানের সাথে সি মাইনাস এ ইন্টু করতে হবে। যেহেতু ওয়ানের সাথে সি মাইনাস এ ইন্টু করলে সি মাইনাস এ হবে, সুতরাং ওয়ানটা লিখতে হবে না, শুধু সি মাইনাস এ লিখতে হবে। এরপর প্লাস চিহ্ন দিয়ে এই সি কিউ এর সাথে আবার এ মাইনাস বি ইন্টু করতে হবে, এই যে এভাবে C cube into A minus B, এরপর মাইনাস ওয়ানের সাথে এটাকে আবার ইন্টু করতে হবে, ওয়ান বাদ যাবে, এ মাইনাস বি হবে, আর নিচে যা আছে তাই লিখতে হবে। এখন আমরা এই যে এখানে কি আছে A cube into B minus C, আর এখানে আছে B cube C minus A, আর এখানে আছে C cube A minus B, এগুলোকে আমরা পাশাপাশি লিখব। প্রথমে আমরা এটা লিখি A cube into B minus C, এরপর এটা লিখব plus B cube into C minus A, এরপর এটা লিখতে হবে C cube into A minus B. আর এই যে এখানে কি আছে বি মাইনাস সি, আর এখানে আছে সি মাইনাস এ, আর এখানে আছে এ মাইনাস বি, এগুলো এক জাতীয় উৎপাদক, এদের প্রত্যেকের সামনে মাইনাস আছে, মাইনাস কমন নিতে হবে। মাইনাস কমন নিলে এখান থেকে পাওয়া যাবে বি মাইনাস সি।
এরপর এই যে এখানে কি আছে সি মাইনাস এ, এর আগে মাইনাস আছে, এই মাইনাসের সাথে এ মাইনাস ইন্টু হবে, প্লাস হবে, এবং এখান থেকে পাওয়া যাবে সি মাইনাস এ। আবার এই মাইনাসের সাথে এ মাইনাস ইন্টু হবে, প্লাস হবে, এবং এখান থেকে পাওয়া যাবে এ মাইনাস বি। নিচে যা আছে তাই লিখতে হবে। এখন এই যে এটুকু তোমরা খেয়াল করো, এগুলো কিভাবে আছে, A cube into B minus C plus B cube into C minus A plus C cube into A minus B. এর জন্য অনুসিদ্ধান্ত দেওয়া আছে। আমরা এগুলো ইন্টু না করে সরাসরি অনুসিদ্ধান্ত অনুযায়ী কাজ করতে পারি। এই যে এখানে কি আছে, 4 নাম্বার যে সূত্রটি তোমরা দেখতে পাচ্ছ, এখানে আছে A cube into B minus C plus B cube into C minus A plus C cube into A minus B. এখানেও কিন্তু তাই আছে। এগুলো পরিবর্তে আমরা এই যে এখানে যে মানগুলো আছে সেগুলো লিখব সরাসরি, মাইনাস চিহ্ন দিয়ে A minus B into B minus C into C minus A into A plus B plus C, এগুলো আমরা লিখব। তাহলে আমরা এই যে এগুলো পরিবর্তে এই যে এটুকু পর্যন্ত এগুলো পরিবর্তে আমরা লিখব minus A minus B into B minus C into C minus A, A plus B plus C. আমরা অনুসিদ্ধান্ত দিয়ে এটা লিখলাম, আর এগুলো সব কেটে যাবে। এই যে এখানে কি আছে, বি আছে, আর এখানে আছে মাইনাস বি, এখানে মাইনাস সি, এখানে আছে প্লাস সি, সবগুলো কেটে যাবে, কেটে জিরো হবে। তাহলে আমরা জিরো লিখে দেই, আর নিচে যা আছে তাই লিখতে হবে। এখন এই যে নিচে যা আছে এখানেও কিন্তু তাই আছে, এই পর্যন্ত এটুকু এগুলো কেটে যাবে। কেটে যাওয়ার পরে কি থাকবে, A plus B plus C, আর জিরোটা লিখতে হবে না, এটাই আনসার। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।